ভাবে ধনী হতে চাইলে প্রতিদিন সকালবেলা আপনি আল্লাপাকের এই খাস নামটি বার পাঠ করবেন আল্লাহর কসম খেয়ে বলি গায়েব থেকে আল্লাহ পাক আপনাকে এত বেশি রিজিক দান করবেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনি পাক পবিত্র অবস্থায় ফজরের নামাজের পরে সুন্দরভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বল পশ্চিম দিকে মুখ করে তিনবার দুুরুশরী পড়বেন তিনবার দুুরুশরী পড়ার পরে হাতে গুনে গুনে 11 বার আপনি পড়বেন ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু হে বিজয় দানকারী হে সফলতা দানকারী আল্লাহ এই নামটি এগারো বার পাঁচ করার পরে আপনি আবারও তিনবার শরীফ পড়বেন শরীফ পড়ার পরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন কন্টিনিউ কিছুদিন যদি নিয়মিত আমলটা আপনি করতে পারেন আপনার টাকার অভাব হবে না গায়ে থেকে ব্যবস্থা হয়ে যাবে জান্নাতি আল্লাহ ভাণ্ডার আল্লাহর আপনাকে দান করবেন সুমান্লা পরেন তার কারণ হল ইয়া ফাহ শব্দের অর্থ হচ্ছে হে বিজয় দানকারী সফলতা দানকারী সফলতা দান করতে পারেন কে আল্লাহ রব্বল আরবিন আমাদেরকে সফলতা দান করতে পারেন এই গোটা পৃথিবীর মানুষ যদি আমাদের উপকার করতে চায় সবাই মিলে কেউ আমাদের উপকার করতে পারবে না কেউ যদি আমাদের ক্ষতিও করতে চায় তার আমার ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ রাব্বুল আলামিন না চান তাই প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা অবশ্যই অবশ্যই আসেন আমরা ফজরের নামাজের পরে ছোট্ট ইয়ামুলটা করার চেষ্টা করি আমি আপনাকে বলতে চাই রিজিকের অভাব সব জায়গায় আপনি ঝামেলায় আছেন ব্যবসায় লোকসান হচ্ছে পেরেশানিতে আছেন কোনো জায়গায় আপনি জয়ী হতে পারছেন না আপনাকে আমি বলবো আপনি যদি জয়ী হতে চান প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পরে আল্লাহর হাবিবের উপর তিনবার দুরুশ্বরী পড়বেন এরপরে আপনি হাতে গুনে গুনে এগারো বার পড়বেন ইয়া ফাচ্চাহু ইয়া ফাচ্চাহু ইয়া ফাচ্চাহু হে বিজয় দানকারী হে সফলতা দানকারী আল্লাহ রানবিন আপনার জীবনটাকে সফলতা দিয়ে ভরে দিবেন আপনার দোয়াগুলোকে আল্লাপা কবুল করে নেবেন আসমানি জমিনি মানুষ শৈতান জি নাগুন পানি হার কিসিমের বিপদ মুসিবত থেকে আল্লাহ তার ওই গোলামটাকে হেফাজত করবেন